Welcome to my channel Jayashree Roy বা লাইফস্টাইল, যে কোনো একটা চ্যানেলে ছাড়বো, ঠিক আছে? তাই জন্য <laughs> বুঝতে পারি না ভিডিও করার সময় যে কোন চ্যানেলে ছাড়বো ওটা। যখন এডিট করার পর তখন ভাবি যে না, কোন চ্যানেলে এটা ছাড়বো, ঠিক আছে? তো যাই হোক, আজকে হলো সানডে, আজকে একদম পুরো নিরামিষ। আর রাত্রে মাংস হবে, খাসির মাংস। খাসির মাংস কিন্তু আমাদের বাড়িতে সানডেতে অবশ্যই হবে, কোন দিন হয় হোক নাই নাই, কিন্তু সানডের দিন অবশ্যই হবে, সে দুপুরেই হোক বা রাত্রেই হোক। তো দুপুরের খাওয়াটা একটু অন্যরকম ছিল, আর সময় ছিল না কারোর হাতে, তাই জন্য আর কি <clears throat> নিয়ে আসা হয়নি। তো আমি এখন আছি চা পাতা বাগানে। এই দেখো সূর্যের রশ্মি কি সুন্দর করে আসছে না, কিছুদিন পর খুব সুন্দর লাগবে। পুরো চা পাতা বাগানের মাঝখানে মা ধনিয়া, তারপর লাফা মানে লাগিয়েছে, মানে বীজ ফেলে দিয়েছে, একা একা হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে চা পাতা বাগানটা। চা পাতা বাগানের মাঝে মাঝে এরকম দিয়েছে, এখনও এটা ছোট ছোট আছে, আর ওদিকেরগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, অনেকটা লম্বা। আর এইদিকে কিন্তু এই লাইনটার ফাঁকে দিয়েছে যেটা, সেগুলো কিন্তু হয়ে গেছে প্রায়, আর কিছুদিন পর কিন্তু খাওয়া যাবে। এখনও ছোট ছোটই আছে যদিও। এই দেখো, এটা হচ্ছে লাফা, এই লাফাটা খেতে জাস্ট অসাধারণ। আর এই দেখো চা পাতা গাছগুলো কি ভালো লাগছে না, আর অনেকটা লম্বা লাইন দিয়েছে। এই যে এখনও ছোটো ছোটোই আছে, আবার জল দিতে হবে, একটু বড় হলেই জল দিতে হবে। আর এই দেখো পুরো আমাদের চা পাতা বাগানটা কি ভালো লাগছে, তাই না? এখানে সঙ্গে রয়েছে লিচু গাছ, আর এদিকে আমাদের রয়েছে সুপারি বাগান, ঠিক আছে? এই দেখো এখানে একটা সেগুন কাঠের গাছ কত বড় হচ্ছে। আর আমাদের অনেকগুলো সেগুন কাঠের গাছ। এই যে গাছ, যে গাছটা এটা দেখতে পাচ্ছ, এটাও সেগুন কাঠের গাছ। আর পাহাড়ে গেলে যেরকম সূর্যের রশ্মি গাছের ফাঁকে দিয়ে মানে আসে না, ফাঁক দিয়ে এরকমই একদম কি সুন্দর লাগছে না এটা সূর্যের রশ্মিটা, মানে এটা পিছনটা, ওইদিকে এখন রোদ্দুর কিন্তু সুন্দর। আর ওই যেখান থেকে শেষ কিনার একবারে ওইখান থেকে জমিটা আমাদের রয়েছে এইখান থেকে। আর এদিকে কিন্তু লেবু বাগানটা আছে এক সাইডে, আর গাছগুলোর ওইখান থেকে লেবু বাগান, এটা হচ্ছে পুরোটা। আর কিছুদিন গেলে কিন্তু গাছগুলো যখন আরেকটু হবে বড়, তখন দেখতে ভীষণ ভালো লাগবে। এখন শুধু বড় হওয়ার অপেক্ষায় গাছগুলো। এই দেখো না, আর জাস্ট একটু আগে স্নান করলাম, আর স্নান করে এখনও চুলগুলো ভেজাই আছে। স্নান করে খাওয়া দাওয়া করলাম। আজকে রান্না নিরামিষে বলতে পারো, কার্তিক মাস এখন তো বাবাও নিরামিষ খাচ্ছে, ভাই আর আমি মাংস খাবো। এখন রাত্রেবেলা হবে খাসির মাংস, আর রাত্রেবেলা তো হবেই। আর সকালে কিন্তু ডিম দিয়ে শুরু করছি, ডিম আলু ঝোল। এখন মূলো শাক ভাজি, মূলো শাক ঝোল আর মূলো যে রয়েছে, মূলো হচ্ছে ভাজি, ছোলা কচু ভাজি আর ডাল। এই হচ্ছে এখন যেটা দিয়ে খেয়েছি। ও ছিল আচার, ছিল পাঁপড়। নিরামিষ খেলে অনেক কিছু খেতে লাগে, কিন্তু মাছ মাংস খেলে শুধু মাংস বা মাছ খেলে মাছের ঝোল মাছ দিয়ে শেষ, আর মাংস খেলে মাংস বা মাংসের ঝোল দিয়ে শেষ। এভাবে ভীষণ ভালো লাগে। তো গাইস টাটা, চলো একটু রোদ্রে বসি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, চলো টাটা।